ছোট মিয়া, ওটা দিয়ে এই পাশে দেখো কি চাই।
এগুলোই।
কি তোমার কি
আধা কেজি পেঁয়াজ দিই।
পেঁয়াজ 1 কেজি ভাইয়া, 1 কেজি করে আছে মাপা, 1 কেজি মাপা আছে দেখো।
কত?
1 কেজি মামা,
120।
আধা কেজি দেন না।
আধা কেজি
না ভাই না, করো না, করো না, এটা করো না, দাও এখনই দাও না, আর দাও না, পেঁয়াজ তো লাগবে প্রতিদিন।
1 কেজি পেঁয়াজ, 1 কেজি পেঁয়াজ, 1 কেজি পেঁয়াজ,
হ্যাঁ 120 কে দিছো? আর কি?
তেজপাতা 20 টাকা।
তারপরে
তারপরে হচ্ছে যে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া,
জিরা,
হলুদ, মরিচ, মরিচ।
হলুদ, মরিচ,
পরে হচ্ছে গিয়ে এলাচ,
এলাচ,
মরিচ 10 টাকা,
এলাচ আবার দারচিনি আছে না, মরিচ, আর কি?
দালচিনি তো আছে, দালচিনি। পরে হচ্ছে দালচিনি,
হ্যাঁ মরিচ, দারচিনি,
হ্যাঁ। পরে হচ্ছে মেথি 10 টাকা,
আর আছে
মেথি 10 টাকা।
10 টাকা তো আগে একবার বললো একটা আগে।
পরে মরিচ বলছিলাম 10 টাকা।
হ্যাঁ আর কি?
পরে রসুন, রসুন হচ্ছে গিয়ে আপনার 250।
রসুন কত রেখো? আর আছে
আদা 80 টাকা,
আদা, আর কি?
আদা 80 টাকা। আর কিছু নাই, আদার পর আর কিছু নাই।
রসুন কত করে নিচ্ছেন?
রসুন 55 টাকা।
আর আদা?
আদা হচ্ছে 280 টাকা।
না, 280 টাকা। আর এক পা নিচ্ছি আমরা, এক পা নিচ্ছি। এক পার দামে 80 টাকা।
এক পার দাম না, এক পার বেশি আছে, ওই জন্য আমি দাম ধরে দিয়ে দিচ্ছি। এক পার বেশি দিচ্ছি ওই জন্য।
ও হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ জি বস। ভাই বসের বলো 1 লিটার তিলের তেল আছে। এরে বলো যে 1 লিটারের তিলের তেল আছে, পকেট টিস্যু নাই ভাইয়া।
এই ডিম কত করে ডজন?
160। মাপে কেন?
ডজন ডিম দিন, বড় ডজন। টয়লেট টিস্যু কি কি জানি কয়, পাইকারি বেচেন নাকি?
হ্যাঁ 270 টাকা ডজন।
দিয়েন, এক ডজন দিয়েন।
হ্যাঁ ভাই এক ডজন সাদা টিস্যু দিও।
আর কি স্যার বলো না তো দাম 20 টাকা বেচো, 3 20 দেখাই ম্যামও দেখাই, এখন 350 বেঁচে থাকো। হুম। আসসালামু আলাইকুম, কে বলছেন? হ্যাঁ, সানরাইজ দোকান বনশ্রী বলেন। ও হাই শরীফ, তো বলো তো কি মেডিসিনের নাম বলে? জি হ্যাঁ, আলু 60 টাকা। সরি হাই ভাই, সুজি দাও।
সুজি আর কি নেবেন?
কয়টা? Half KG.
2 dozen ডিম।
2 ডজন ডিম আর টিস্যু আর কি আর নাই? আরে ভাই, 2 ডজন টিস্যু আর এক ডজন টিস্যু আর 2 ডজন ডিম বলে দাও 590।
জানেন
হ্যাঁ বলো।
রান্নাটা হইলো তোমার ওই সাইড দিয়ে আছে তোমার 600 750 দিয়ে সৌদি এই 500 আর এই যে 650 অন্য জায়গায় নিচে।
হ্যাঁ 800 850 ব্যস্ত লাগাই দাও। এই মালটা সরাই এটা নিচে ফেলাইয়া এটা উপরে রাখো, নতুবা ডেট দেখা লাগবে চেক করে। এখন তুমি এখানে ওটা আনবো না, আনবো না, ঘর ফাঁকা হোক, আনবো না। আপনার মাল নেওয়া কমপ্লিট হোক, আমি দেখে দিচ্ছি।